সবাইকে গুড মর্নিং। দেখুন এখন বাজে মোটামুটি 5টা 25-এর মতন। আমরা সবাই মিলে উঠে গেছি, রেডি হয়ে গেছি। চলুন বাইরেটা দেখাই, পুরো অন্ধকার অন্ধকার একদম আছে। আমরা কিন্তু এক জায়গায় ঘুরতে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, চলুন আপনাদের সাথে, মানে আমার সাথে থাকুন আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর রেডি হয়ে গেছি, এই যে জুতো পরে নিয়েছি, সব কিছু রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা টোটো দেখে। আর এই যে টোটোতে যাচ্ছি, পুরো লাইট জ্বলছে চারিদিকটা, অন্ধকার আছে একটু একটু, তবে একটু পরেই সকাল হয়ে যাবে পুরোটা আশা করি। এই যে হয়েই গেল অনেকটা। তো আমাদের ট্রেন আছে, ট্রেন ধরতে যাচ্ছি আমরা, তাই জন্য টোটোতে করে ট্রেন ধরতে যাচ্ছি। দেখুন প্রায় 5:30 বেজে গেল, পুরো পেরিয়ে গেছে, তো পুরো একদম সকাল হয়েই গেল। তো উঠেছি অনেকক্ষণ আমরা, মোটামুটি 4টে ওরকম সময় উঠে রেডি হলাম, ছেলেকে ডাকলাম, ছেলে রেডি হলো, বাচ্চার তো জানেনই দেরি হবে রেডি হতে, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমরা বসে আছি স্টেশন, চলে এলাম স্টেশনে। তো স্টেশন থেকে ট্রেন আসবে, ট্রেন ধরে যাব। তো আমাদের পুরো ডাইরেক্ট ট্রেন নেই আর কি, তো আজকের দিনে তো আমরা কেটে কেটে যাব আর কি। একটা ট্রেন যাব, তারপর যেখানে দাঁড়াবো সেখান থেকে বাসে করে চলে যাব। তো চলে এসেছি। আর আমরা যাব কোথায় বলুন তো? আমরা যাব হচ্ছে দিঘা, দিঘা ঘুরতে যাব। তো ছেলে বলল মা বিচ যাব, বিচ ও একদম খুব ভালোবাসে বিচ যেতে। তো যাওয়া হয়নি কখনো আর কি ওকে নিয়ে সেরকম, তাই বেরিয়ে পড়লাম। মানে আমি, হাজব্যান্ড আর হচ্ছে ছেলে। শ্বশুরমশাই মানে বয়স্ক মানুষ তো, ওনাকে বলেছি, বাট ও বললো তোরা ঘুরে আয়, আমি আর যাচ্ছি না, ভালো লাগে না। উনি আর কি পুরী ওইসব জায়গা হলে ভালোবাসেন, বয়স্ক মানুষ। দীঘাটা তো আর সেরকম নয়, মানে বিচটা আছে এরকম কোনো মন্দির বা পুজো, মানে ওরকম তো জায়গা নয়। তাই বাবা বললো তোরা ঘুরে আয়, তো সেই জন্যই আর কি বেরিয়ে পড়েছি। আর সকালেই যেহেতু বেরিয়েছি, ছেলে কিচ্ছু খায়নি একদম। আমরা তবুও একটু চা বানিয়ে খেলাম, ছেলে কিন্তু খায়নি। আর এই দেখুন এই দিকটা পুরো কুয়াশায় ভর্তি, ওই দিকটা দেখাই যাচ্ছে না একদম রাস্তাটা। ও একটু মুড়ি, ঝালমুড়ি বিক্রি করছিলো, বলছে মা খাবো? আমি বললাম হ্যাঁ খাও। আর এই দিকটা দেখুন কি সুন্দর পরিষ্কার আকাশ, আর পুরো জঙ্গলটা একদম সবুজ হয়ে গেছে, কচি কচি পাতাগুলো খুবই সুন্দর। আর আমরা এই যে স্টেশনে নেমে গেছি, একজন আমরা হচ্ছে খড়গপুর স্টেশনে নামলাম আর কি। তো খড়গপুর থেকে নেমে আমরা বাসে করে যাব ভাবছি। তো স্টেশন থেকে বেরোবো সেই জন্য এই দিক দিয়ে বেরাচ্ছি। তাই হচ্ছে আমি আর ছেলে, আর এই যে ছেলে, ও আমাকে বলছে মা আমি হচ্ছে ব্যাগটা ধরে ওঠাবো। আমি বললাম না বাবা তুমি পারবে না। তো বলছে বাবার সাথে আমিও ধরবো। আমি বললাম না সেটাও পারবে না, তুমি কি পারো? তো কখন থেকে আমাকে বলেই যাচ্ছে মা আমি ব্যাগ নিয়ে যাব, আমি ব্যাগ নিয়ে যাব। আর ওই যে, আর আমরা হচ্ছে অনেকক্ষণ সকাল সকাল বেরিয়েছি, খাওয়া হয়নি কিছু, খিদে পেয়ে গেছে। তো দেখা যাক যাই প্রথমে, তারপরে। আর এই যে একটা বাস পেয়েছি, এই বাসটাতে উঠে গেলাম। এটা ডাইরেক্ট দিঘা যাচ্ছে।
পুরো একদম একটু রোদও, এই দিকটা পুরো রোদ, একদম গরম লাগছে, বাট বাসটা এসি, তাই জন্য অসুবিধা হয়নি। ছেলে আর আমরা সবাই বসে পড়েছি, যাচ্ছি। সামান্যই মানে অনেকটা দেরি লাগলো, 3 ঘন্টার মতন। আর ও ঘুমিয়ে পড়েছে একটু, বাচ্চা তো সকালে ভোরে উঠেছে তাই ঘুমিয়ে পড়েছে। আর দেখুন কি সুন্দর জায়গাগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে, আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ও বাসে বমি করে, তো ওই ভয় ছিল আমার। তো বাসের কন্ডাক্টরটা বললো যে দিদি বমি করবে না, আপনি ওঠান নির্ভয়ে। একটু সে বাবা বলছে যে, ওর পাপা বলছে একটু লেবু কিনে দিই। আর এই দেখুন, এটা হচ্ছে সেই দীঘাতে যে মন্দিরটা করছে, জগন্নাথের পুরীর মন্দিরটার মতন ওই মন্দিরটা আর কি। এই দেখুন সামনেই আমরা চলেই এসেছি দীঘা। এই যে একটু মতন, এই দেখুন কি সুন্দর করেছে না, বেশ ভালোই লাগলো। আর ভেতরে কাউকে ঢুকতে দেয় না শুনেছি আর কি, থেকে ভেতরে কাউকে ঢুকতে দেয় না, বাইরের থেকে এখন দেখতে হয়, কারণ উদ্বোধন হয়নি তো তাই। এই যে আমরা বাস থেকে নেমে পড়েছি। বাসের বাবা বানেশ্বর বাসটা ছিল, চাপার সময় দেখিনি, নামার সময় দেখলাম আর কি যে কী বাসটা। তো এখান থেকে টোটো করব, আর না হলে আমরা এইখানে সামান্য দূরেই আছে লজগুলো, সব হোটেলগুলো, দেখা যাক কোথায় যাই। তো আর কি খিদে পেয়ে গেছে বলে খেয়ে নিলাম, প্রচণ্ড খিদা পেয়েছে। আর এই যে একটা মানে হোটেল মানিস প্যালেস, এখানেই আমরা থাকবো ভাবছি। তো এখানে সব কিছু কথাবার্তা বলে ভেতরে যাব। চলুন আপনাদেরকেও নিয়ে যাব, ব্যাগপত্র সব নামিয়ে নিই। আর হচ্ছে খুবই সুন্দর জায়গাটা, বেশ ভালো। এটা ভিআইপি কলোনি বলে, ওই টোটোওয়ালাই বলছিল আর কি। আর আমাদের রুম, চলুন আপনাদেরকে রুমটা, ওই যে 306 আমাদের রুম নাম্বার ছিল, তিনতলাতে, লিফট আছে, কোনো অসুবিধা হয়নি। আর এই যে নিচটা পুরো সুন্দর ছিল, লজটা দেখতে ভালোই ছিল মোটামুটি। আর এই যে আমাদের রুমটা, লকটা খুলছে, আর ছেলে এই যে ঢুকে গেছে। এই যে রুমটা বেশ ভালোই, একটাই রুম আমি আর হাজব্যান্ড আর ছেলে তো তাই নিয়েছি, বেশ ভালোই, কোনো অসুবিধা নেই। তো এই যে ঢুকে পড়েছি। এরপর আমরা সব কিছু একটু রিল্যাক্স হয়ে আর কি, সেই ভোরবেলা বেরিয়েছি। পরে আপনাদের সাথে আরও ভিডিও শেয়ার করব। আমরা এই এসে পৌঁছালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের ভিডিওগুলো তো দেখাবোই, সুন্দর সুন্দর মানে বিচ আছে, সব কিছু জায়গায় যাব, আপনাদের সাথে সব ভিডিও পরে শেয়ার করব। তো এখনকার মতন সবাইকে বাই বাই। পরে আবার আমার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা করব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর এদিকটা ব্যালকনিটা, এই যে ছেলে বলছে মা ব্যালকনিটা খুলবো, আমি বললাম না খুলো না, লোকের ওইদিকের হোটেলগুলো সব দেখা যাচ্ছে। তো ব্যালকনি থেকে সি বিচটা দেখা যায় বলেছে, আমরা এখনও ঢুকিনি, বাইরে দেখে দেখিনি। তো যাই হোক, সবাইকে বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।